আসসালামু আলাইকুম।
বিনীতভাবে অনুরোধ করছি এই বোনটির মাথায় হাত রাখার জন্য।
মায়াও কষ্ট করে কাজ কাম করে খাওয়া, জীবনে বহুত কষ্ট করছি। সৎ বাপের মায়ের গুতা খাইয়ে খরচ, পড়ালেখা করতে দেয় নাই, অত্যাচার করছে, খাইতে দেয় নাই, অনেক কষ্ট করছি জীবনে। আমার মাইয়াটাও এতিম, আমার মাইয়াটাও বাপ থাকতে পারে না।
আপনার স্বামী কি করেন?
করে টাইসের কাম করতো, অন্য শরীর লেগে গেছে গা ভাগ্যা। পরের থেকে আমি এই রিক্সা চালো, রিক্সা ধরছি। রিক্সা কেউ তো শিখি নাই, সাহস করে রিক্সা চালাই। কই না মনের কথা কারে কমু, দুনিয়াতে টাকা ছাড়া কেউ কেউ বুঝে না। যতক্ষণ দিতাম ততক্ষণ ভালো পায়, না দিতামলে কেউই ভালো পায় না। এটা আপনার মায়া লাগলো দেখে আপনি দিচ্ছেন, কেউ কেউ দশ টাকাও দেয় না।
আপনার
আমাদের ব্যস্ততম রাজধানীতে এ বোনটি রিক্সা চালান। জন্মের পরপরই তার বাবা তাকে ফেলে চিরতরে চলে গেছেন না ফেরার দেশে। একসময় রোদ বৃষ্টিতে খেয়ে না খেয়ে তার জীবন চলছিল। এখন চারশো টাকায় ভাড়ায় রিক্সা চালান। আশা করি ভিডিওটি দেখে শেয়ার করবেন।
ভাড়া চালাই চারশো টাকা জমা নেই, ভাড়া মারতেই না, জাম বড়া।
আপনার ভাড়া কত?
হ্যাঁ
ভাড়া কত এখান থেকে?
দেন দশ টাকা,
না আপনি, আমি তো জানি না আপনার ভাড়া কত। আপনি
তিরিশ টাকা, তিরিশ টাকা দেন, বাংতি নেওয়া গেছে
রাখেন। ভাড়া কত?
তিরিশ টাকা
তাহলে তিরিশটায় রেখে রাখেন।
বাংতি। হুম হুম
তাহলে আমি কি করব বলেন?
হুম লাগবে না
টাকা লাগবে না কেন?
না
আপনার লস হবে না?
না, আমি খুশিভাবে আনছি।
তাহলে আমিও তো আপনাকে খুশি করে দিতে পারি।
আমার বাবা নাই, আমি ছোটকালে বাবা হারাইছি।
তখন আপনার বয়স কত বাবাকে যখন হারিয়েছেন?
সাত সাত মাস নাহলে ছয় মাস হইব। রিক্সা চালায় খাই, মাইয়ারে খাওয়াই, মারে দেই, এই আমার জীবন।
বাবার জন্য মায়া হয়?
খুব মায়া হয়। বাপ থাকলে রিক্সা চালান লাগতো না, সেবায় থাকতাম, ঘরে থাকতে পারতাম।
আপনার মেয়ের বয়স কত?
পাঁচ বছর মাদ্রাসা।
দিছি। আর তিরিশ হাজার টাকা হলে একটা নিজের গাড়ি হয়ে যায়।
মানে তিরিশ হাজার টাকা হলে নিজে একটা গাড়ি কিনতে পারবেন?
হ্যাঁ, কিনতে পারতাম, মানে জমা দিয়া
তাহলে তিরিশ হাজার টাকা পাইলে আপনি খুশি?
মানে কিনতে পারতাম, মানে আমার মেয়ে নিয়ে, আমার বাপ মা নিয়ে, মারে নিয়ে খাইতে পারতাম। মানে জমাটা মনে করেন বৃষ্টি বাদল কাম হয় না, জমা ঘরের থেকে দিতে হয় অনেক সময় কষ্ট করি। কালকে যে চারশো টাকা জমা দিয়ে একশো টাকা পাইছি, বৃষ্টি নামছে গেছি গা বাসায়, ভিজে ভিজে গেছি গা। আপনি এরা দিয়েছেন এই উচিলে পাঁচশো টাকা থাকলো কিছু খাইতাম বাজার
মহান সৃষ্টিকর্তার প্রতি আমার অনেক বিশ্বাস। আমি কিংবা নিশ্চয়ই এমন কোনো হৃদয়বান ব্যক্তির রয়েছেন যিনি তাকে তিরিশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করবেন। একমাত্র মহান সৃষ্টিকর্তাই ভালো জানেন এ কাজটি কার দ্বারা তিনি করাবেন।
আপনার মোবাইল নাম্বার আমাকে দিয়ে যান,
দিলে ভালো হইতো, মানে একটা নিজের গাড়ি হলে।
দিলে ভালো হইতো।
হ্যাঁ, দেয় না তো, এরকম কেউ দেয় না। তিরিশ হাজার টাকা লোন দিলে একটা গাড়ি কিনতে পারতাম।
এই বোনকে কেউ ঋণ কিংবা লোনও দেয় না। আমাদের সমাজে কত হাজার হাজার মানুষ রয়েছে মিনিটে লক্ষ লক্ষ টাকা উড়িয়ে ফেলছেন, আর এই বোনের বেলা মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে তার নিজের একটা রিক্সা হবে।
আপনারও ভালো রাখার তৌফিক দেব
আমারও আব্বা নেই, আপনারও আব্বা নেই, দেখছেন দুজনেই এতিম।
ইনশাল্লাহ, আল্লাহ দেখবে। আমাদের আমার জন্য আমাদের জন্য আল্লাহ আছে। বাবা নাই দেখে গিয়েছে, আল্লাহ আছে না।
নিশ্চয়ই এই বোনটির একটি নিজস্ব একান্ত নিজের রিক্সা হবে।
দেখি নাম্বার, ফোন নাম্বারটা এই উপরের নাম্বারটা না?
এই যে এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি যখন এই বোনটির সঙ্গে কথা বলছিলাম তখন আমার পকেটে মাত্র পাঁচশো টাকাই ছিল।
আরে দিই নাই, দুই নয়ন দিই নাই, আল্লাহ আল্লাহ বাবারে লিয়ে গেছে গা।
মহান সৃষ্টিকর্তা এই বোনটির বাবাকে তার কাছ থেকে নিয়ে নিয়েছেন। এ শহরের কিছু কিছু মানুষ এই বোনটিকে বিব্রত করে, এই বোনটিকে প্যারাশানি করে তাড়িয়ে বেড়ায়। তিনি এটাও বলেছেন এই শহরের অধিকাংশ মানুষ অনেক ভালো মানুষ, গুটি কয়েকজন মানুষ তাকে এবং তার এই পেশাকে খাটো করে দেখেন।
আপনি যাইবেন কোন জায়গায়
আমার কাছে টাকা নেই যাওয়ার।
না থাক গা, আপনি এরাও লিয়া যান। আপনি কই যাবেন আমি নামাই দিই। আয়েন,
আমার আব্বার কথা মনে পড়তেছে জানেন।
আল্লাহ আপনি ভাবে ভালো রাখুন।
আপনি যান আপা।
আয়েন নামাই দিই, যেন যাবেন।
না আপা, এটা অন্যায় হবে।
আমার এই টাকাটা নেওয়া তো অন্যায় হবে,
ওই যে বোন, আপনি আমার ভাই বোনকে টাকা দিতে পারে না।
দিতে পারে।
আপনি যান আপা,
আমি যাবো তাহলে, ভাড়া মারি গেছে।
যান।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওই সময় আমার পকেটে বেশি টাকা থাকলে সব কয়টি টাকা এই বোনকে দিয়ে দিতাম। নিশ্চিত এই বোনের একটি রিক্সা হবে।